এবারে আমি আপনাদেরকে একটাই প্রশ্ন করব, যেহেতু এটা বন্যার জায়গা, এটা যেহেতু নদীর পাশে, সারা জীবন যারা যারা এখানে আছেন তারা বন্যা দেখে এসেছেন, বা আপনাদের আগের, এইটা তো 50-60 বছরের সমস্যা নয়, এটা 100 বছর আগেকারের সমস্যা। এবারে আমি আপনাদেরকে একটাই কথা বলবো কি ভোটটা কি নিয়ে হওয়া উচিত। যেই প্রার্থী যে আপনাদেরকে নিয়ে ভেবেছে, আপনাদের পরের জেনারেশনকে নিয়ে ভেবেছে, সে আজ অব্দি উল্টো পাল্টা কথা বলেনি, নিজের কাজটাই আপনাদের সামনে রেখেছে, তাকে তো ভোট দেওয়া উচিত। আমি এটুকু বলবো, কে কি বলছে আমি জানি না। কেউ বলছে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, এটা ভোটের প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে যাবে। বিশ্বাস করুন, আমি পালিয়ে যাওয়ার ছেলে নয়। আমি এখানেই থাকবো, আপনাদের সামনে থাকবো। যদি না করতে পারি, আমি রাজনীতি ছেড়ে দেবো। আরেকটা বড় কথা বলে যাচ্ছি, 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না শুরু হয়, আমি আপনাদের বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেসকে আর ভোট দিতে হবে না। কিন্তু এত বড় কাজ যখন এই তৃণমূল কংগ্রেস, এই রাজ্য সরকার করছে, তার পাশে আপনাদেরকে থাকতে হবে। নাহলে ভুল সবসময় জিতে যাবে, যারা কাজ করবে না তারা সবসময় জিতে যাবে, যারা প্রতিশ্রুতি দিয়ে যাবে তারা শুধু জিতে যাবে। শুধু ধর্মটাকে এগিয়ে রাখবে কি আমরা রাম মন্দির করেছি, আমরা এটা করেছি, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দুরা সত্যি খুব খারাপ অবস্থায় আছে, এইসব বলে বলে ভোট নিয়ে যাবে। বিশ্বাস করুন, এইসব দিয়ে পেট ভরে না, সংসার চলে না। যে কোনো দল যখন কাজ করতে না পারে, যে কোনো দল যখন কোনো কাজ দেখাতে না পারে, তখনই তারা ধর্মটাকে এগিয়ে রাখে। কারণ ধর্ম, আমাদের দেশে ধর্ম নিয়ে সবকিছু করা যেতে পারে, ধর্মের নাম নিয়ে। আমি কিন্তু ধর্মের নাম নিয়ে আসিনি আপনাদের সামনে, আমি এসেছি ঘাটালের 100 বছরের আগেকারের সমস্যার সমাধান নিয়ে।